যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
রানিং প্রধানমন্ত্রী বলে দাবি করেন, যা নিয়ে হাস্যরসেরও সৃষ্টি হয়। তবে নেটিজেনদের প্রশ্ন, মীমাংসিত বিষয়টি বারবার কেন আলোচনায় আসছে?
JD Vance and Second Lady Usha Vance are set to visit India. Is Trump coming next? তার মানে এরপরেই ট্রাম্প ভারতবর্ষে পা দেবেন। তার আগে সমস্ত পরিকল্পনা ঠিক করার জন্য জেডি ভান্স এবং তুলসী গ্যাবার্ড।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এমন দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক শ্রোতা, ভিডিওর ইন্ট্রো দেখেছেন আপনার শুরুতেই, দেখে হয়তো বা বিভ্রান্ত হয়েছেন। আপনাদের বিভ্রান্ত এইখানে ক্লিয়ার করে দেব ভারতীয় মিডিয়াগুলো কি বলছে এবং ডোনাল্ড ট্রাম্প তিনি কি আসলেই এই কথা বলেছেন কিনা। যুক্তরাষ্ট্র থেকে এটা নতুন বার্তা আসছে এবং ভারতে কিছু মন্ত্রী আসবে, সেইখানে একটু বৈঠক হবে, খুব শীঘ্রই একটা বৈঠক হবে এবং সেই বৈঠকে উপস্থিত থাকতে পারে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানেই হয়তোবা সিদ্ধান্ত হয়ে যাবে যে ডক্টর ইউনূস আপনি ক্ষমতা ছেড়ে চলে যান, এখন বাংলাদেশে ঢুকবে বা বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করতে যাচ্ছি শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এমনও কিছু বার্তা আসতেছে। দর্শক শ্রোতা, আসলে বিষয়টা কি, ভারতীয় সংবাদ মাধ্যমগুলো কি বলছে এবং ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে আমরা বিস্তারিত স্ক্রিন থেকে দেখে আসি এবং কি বলছে তারা জেনে আসবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটি কাটবেন না।
ভারতবর্ষে আসছেন সামনের সপ্তাহে। জেডি ভান্স অবশ্য শপথ নিতে আসছেন, নিশ্চয়ই আসছেন যখন বাপের বাড়িতে দেখা করতে আসবেন, শ্বশুর বাড়িতে যাবেন, সে সমস্ত প্ল্যান তো রয়েছে, তো সে তো আলাদা ব্যাপার, পারিবারিক ব্যাপার। এখন সেটা ফিনান্সিয়াল এক্সপ্রেস আজকে জানিয়েছে যে Tulsi Gabbard, JD Vance and Second Lady Usha Vance are set to visit India. Is Trump coming next? তার মানে এরপরেই ট্রাম্প ভারতবর্ষে পা দেবেন। তার আগে সমস্ত পরিকল্পনা ঠিক করার জন্য জেডি ভান্স এবং তুলসী গ্যাবার্ড এরা দুজনে আমাদের যিনি এনএসএ আছেন, বিভিন্ন গোয়েন্দা এজেন্সিগুলো আছে, তাদের সঙ্গে বসে কথাবার্তা বলে অবস্থা বুঝে নেবেন যে কি পজিশন, ভারত কোন জায়গায় আছে, বাংলাদেশের কি অবস্থা, খবর রাখেন। কিন্তু ভারতের এজেন্সি মারফত আরো কিছু খবর তার কাছে আসতে পারে এবং সিআইএ এর কাছে কি খবর আছে সেগুলো আদান প্রদান হবে।
এ তো অনেক বড় চক্র, তো অনেক বড় চক্রান্ত হয়েছে। এই চক্রান্তের খোলাসা করতে গেলে একটু সময় লাগবে, সেই সময়টা একটু লেগে যাচ্ছে বলে আপনারা অধৈর্য হবেন না। সব পরিকল্পনা মাফিক হচ্ছে, শুধু মানে একটু কালক্ষেপ হচ্ছে। আর ট্রাম্প শোনা যাচ্ছে নাকি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন, আমি এমন কিছু ডকুমেন্ট নিয়ে আসছি, তাতে বাংলাদেশের যারা ইন্টারিম গভর্নমেন্টে যারা বসে আছে তাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে। সেই ডকুমেন্টগুলো যদি এবার ডক্টর ইউনুসকে ডেকে পাঠিয়ে তার সঙ্গে দেখা তো হবেই, সেটা ওয়াশিংটন ডিসিতে হোক আর ভারতবর্ষে হোক বা পৃথিবীর অন্য কোনো স্থানে হোক, দেখাও তার সঙ্গে হবেই। যখন দেখা হবে তখন এই ডকুমেন্টগুলো যখন সামনে ফেলবেন, ডক্টর ইউনুসের কি অবস্থা হবে সেটা দেখে আমি খুব প্রফুল্ল বোধ করছি। তো যাই হোক, এখন আমাদের এখানে সব তো চক্রান্ত হয়, সব আমরা এখানে বসে চক্রান্ত করি। যেমন গতকালকের যে খবরটা হয়েছে সেটা নিয়ে কিন্তু খুব মানে তোলপাড় হচ্ছে। সারা ভারতবর্ষ কেন, সারা বিশ্বের মিডিয়া এই খবরের পেছনে লেগে রয়েছে। কিরাম, আমি কালকে একটা ছোট উদাহরণ আমার পোস্টে দিয়েছিলাম, কারণ লেখাটা আমার কাছে এসেছিল অনেক দেরিতে, তাই আমি ওটা পোস্টে লাগিয়ে দিয়েছিলাম। আজকে সকালে ইন্ডিয়া টুডে কাগজটা যেটা বেরিয়েছে সেখান থেকে কিছুটা তুলে দিচ্ছি। কোন কোন কাগজ আছে আমি তা আপনাদের বলে দিচ্ছি, এবং আপনারা মাস্টেডটা দেখে নেবেন। মাস্টেড মানে কাগজের ওপরে যে নামটা থাকে না, চ্যানেলে যে প্রথমে নামটা আসে সেগুলোকে বলে মাস্টেড। সেটা ছাড়া কাগজ অসম্পূর্ণ, তাই ওকে বলা হয় মাস্টেড, যেটা মাথায় অবশ্যই থাকবে। তাই ইন্ডিয়া টুডে লিখছে, Bangladesh moves against top army general goes to Pak over coup plot, sources. The move comes after the Bangladesh Army chief was flagged about meeting being called by Lieutenant General Faizur Rahman, a known Jamaat sympathizer, without his knowledge. একটা মিটিং হয়েছিল তার ওয়াকারুজ্জামানের অজ্ঞাতে, একটা মিটিং হয়েছিল এদের সঙ্গে।
Senior Bangladeshi military official with close ties to Pakistan has been put under surveillance and allegedly making move a stage to coup in the army, sources told today, India Today. The order was passed by Army Chief Waker-uz-Zaman after he got a whiff of move by Lieutenant General Faizur Rahman, a quartermaster general, to replace him. তাকে সরিয়ে যে নিজে বসার সেনানায়ক হওয়ার যে চক্রান্তটা করেছিল, সেই খবর পাওয়ার পর তিনি নিজে, ওয়াকারুজ্জামান নিজে একটা আদেশনামা সই করেন। আচ্ছা, এবারেতে আজ তক, হিন্দি আমাদের চ্যানেল আজ তক, তাদের একটা অনলাইন ভার্সন আছে। মাস্টার দেখুন আজ তক, আমি এটা বঙ্গানুবাদ করে নিয়েছি গুগল ট্রান্সলেটর থেকে। তারা কি লিখছে? বাংলাদেশ সেনা অভ্যুত্থান, পাকিস্তান কি বাংলাদেশ সেনাবাহিনীতে বিদ্রোহ উস্কে দিতে চাচ্ছিল? লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানকে কেন নজরদারিতে রাখা হয়েছিল? পাকিস্তানের ঘনিষ্ঠ জামাতি সমর্থক হিসেবে পরিচিত বিবেচিত লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের বিরুদ্ধে বিদ্রোহ করতে যাচ্ছিলেন। এই বিষয়ে তিনি মার্চের প্রথম সপ্তাহে একটি সভাও ডেকেছিলেন। সূত্র মতে, পাকিস্তানের ঘনিষ্ঠ এবং জামাতি সমর্থক হিসেবে বিবেচিত লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের বিরুদ্ধে বিদ্রোহ করতে যাচ্ছিলেন। এই বিষয়ে তিনি মার্চের প্রথম সপ্তাহে একটি সভাও ডেকেছিলেন, কিন্তু অফিসাররা সেনাপ্রধানের কার্যালয়ে এ বিষয়ে অবহিত করেছিলেন। খবরে বলা হয়েছে, ফয়জুর রহমান এই বছরের জানুয়ারির শুরুতে জামায়াত নেতা এবং পাকিস্তানি কূটনীতিকদের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে এই বিষয় বৈঠকগুলি সম্পর্কে অবহিত করা হয়েছিল। এই পদক্ষেপের পর বাংলাদেশের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রহমানকে বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর নজরদারিতে রেখেছেন। এইগুলো একটা ইংরেজি, একটা বাংলা, আরো আছে। আচ্ছা, কলকাতা বর্তমান কাগজ কি লিখছে 12ই মার্চ আজকে? বাংলাদেশের সেনার অভ্যন্তরে বিদ্রোহের ছক বানচাল, নজরবন্দি পাক ঘনিষ্ঠ সেনাকর্তা। ইকোনমিক টাইমস, ইকোনমিক টাইমস কি লিখছে? Bangladesh Army coup plot thickens as pro Pakistani Lieutenant General put under surveillance. তারাও লিখে দিয়েছে।
ET prime, এগুলো সব মানে ভারতবর্ষের 1 নম্বর কাগজ, অত্যন্ত বিশ্বাসযোগ্য। ইটি টাইমস, তারা লিখছে, Bangladesh Army coup plot thickens as pro Pakistani lieutenant general put under surveillance. সব জায়গায় সার্ভিলেন্সটাই বেরিয়েছে, কিন্তু এটা বেরোয়নি, অ্যারেস্টটা বেরোয়নি। কিন্তু আমি আপনাদের বলছি, সেনাবাহিনীতে নজরদারি বা আপনার গৃহবন্দী বলে কোনো মানে এ নেই, শব্দ তাদের ডিকশনারিতে নেই। হয় জেলে যাও, কোর্ট মার্শাল করে জেলে যাও, নাইলে পরে আউট। সুতরাং নজরদারির ব্যাপারটা যেটা বলা হয়েছে সেটা একেবারে ভুল তথ্য খাওয়ানো হয়েছে। যাই হোক, সেটা ওদের সেনাবাহিনীর ব্যাপার, সেটা নিয়ে আমি আর কিছু বলতে যাব না। তবে বাংলাদেশের সরকার সমস্ত কিছু বিষয়ে বলে থাকে এটা হচ্ছে ভারতবর্ষের প্রোপাগান্ডা। এখানে দেখুন, তারা একটা আইএসপিআর থেকে একটা ছড়িয়ে দেওয়া হয়েছে, ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের মিলিটারি কুয়ের সম্ভাবনা নিয়ে রিপোর্ট ভিত্তিহীন ও মিথ্যা, আইএসপিআর। তারপর একটা প্রোপাগান্ডার একটা ছবি দিয়ে, এই দেখুন, প্রোপাগান্ডা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। নানান রকম খেলা হচ্ছে। তারপর দেশের কাগজগুলোকে দিয়ে তারা তো এখন ওরাই এখন বলা যায় নজরবন্দি, ওরা কলম চালাতে পারবে না। ইত্তেফাককে রিপোর্ট আমার হাতে এসছে, ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা রিপোর্টের প্রতিক্রিয়া। ভারতের গণমাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে প্রকাশ করা সংবাদ মিথ্যা ও পরিকল্পিত বলে দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। মঙ্গলবার 11ই মার্চ রাতে গণমাধ্যমে পাঠানো আইএসপিআর বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় গণমাধ্যম the economic Times এবং ইন্ডিয়া টুডে সম্প্রতি সেনাবাহিনীতে অভ্যুত্থানের সম্ভাবনা এবং চেইন অফ কমান্ড ভাঙার মতো ভিত্তিহীন ও মনগড়া প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন যদি প্রকাশ করে থাকে ভিত্তিহীন, তাহলে ভাই তোমরা মামলা করছো না কেন? সুতরাং যেগুলো আপনাদের মিডিয়া থেকে বলা হচ্ছে, আপনারা একেবারেই তাতে বিভ্রান্ত হবেন না। যে খবর আমাদের সংবাদ মাধ্যম বার করছে, জানবেন সেটা 100% সত্যি। এবং ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, বিবিসি, তারাও এই খবরটা করেছে। আমি কত খবর দেখাবো, কত যদি কাটিং দেখাতে যাই তো 50 মিনিটের ভিডিও হয়ে যাবে, আপনাদের ধৈর্যচ্যুতি হবে। তাই আমি বাংলা, ইংরেজি, হিন্দি এই কতগুলো আমি দেখিয়ে দিলাম। এছাড়া উড়িয়া আছে, তেলেগু আছে, আপনার আসামিজ আছে, নানান ভাষা, ভারতবর্ষের যত ভাষায় কাগজ আছে।
প্রধানমন্ত্রী হইতে পারবে না বলেই মনে হচ্ছে, এবং বৈধ প্রধানমন্ত্রী কিনা সেটা তো আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেই দিয়েছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। যদিও একটু একবার স্লিপ কেটে চলে গিয়েছিলেন, বলে ফেলেছিলেন যে পদত্যাগপত্র খুঁজে পাচ্ছি না, তবে এই 18-20 কোটি মানুষের সামনে তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সেইখানে আর এইটার পিছপা হওয়ার কোনো সুযোগ নেই এবং সেটার ভিডিও ক্লিপ আছে, সকলের কাছে আছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টা নিয়ে এতটা মাথা ঘামায় নাই যেটা আশা করেছিল। যাই হোক, এই বিষয়গুলো এখন হয়তো বা পূর্ণ হয়ে গেছে, কারো কাছে ভালো লাগতেছে না যে ভাই একই কথা ঘুরে ফিরে কেন এগুলো বলতেছেন। দেখেন, তলে তলে অনেক কিছু হচ্ছে যেগুলো আমরা জানি না। এবং আজকের যে তরুণদা এই যে কথাগুলো বলেছেন, আওয়ামী লীগের যারা নেতাকর্মী ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের কাছে তো এগুলো মধু এবং খুব ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। এবং আমরা দেখতে পারবো কমেন্ট বক্সে শেখ হাসিনাই প্রধানমন্ত্রী এই কথাটাই বেশি থাকবে লেখা। বিশ্বাস না হয় কমেন্ট বক্স চেক করে দেখেন। ধন্যবাদ।